আসসালামু আলাইকুম। আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে ছোট্ট মিনি একটা ঘরের রিভিউ নিয়ে আসলাম। লোহার অ্যাঙ্গেল দিয়া চার চালা মণিপুরি সিস্টেমের ঘর। তো দর্শক বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যেই স্ক্রিনে যেই ঘরটি আপনারা দেখতাছেন, এখানে দুইটা রুম। একটা রুম লম্বা হচ্ছে 14 ফিট এবং পাশে হলো 9 ফিট। আর একটা রুম লম্বা হলো 14 ফিট এবং পাশে হলো 13 ফিট। তো দুইটা রুম একসাথে এল সিস্টেম। দর্শক বন্ধুরা, এই দুইটা ঘরে আমাদের অ্যাঙ্গেল লাগছে 250 কেজি। 250 কেজি অ্যাঙ্গেলের দাম পড়ছে 23,000 টাকা। মাত্র 23,000 টাকার অ্যাঙ্গেল লাগছে। এবং এই দুই রুমে আমাদের টিন লাগছে 3 বান এবং পিভিসি বোর্ড লাগছে। আমরা পিভিসি বোর্ড ব্যবহার করছি এবং যেই টিনগুলো ব্যবহার করছি এই টিনগুলো হচ্ছে আলিফ ব্র্যান্ডের টিন। এবং আমরা যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করছি সবগুলো অ্যাঙ্গেল হচ্ছে বিএসআরএম 1.5 ইঞ্চি 3 মিলি মানের অ্যাঙ্গেল। দর্শক বন্ধুরা, এরকম ধরনের যে কোনো ঘর তৈরি করতে চাইলে ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে থাকি এবং আমরা আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজগুলা সুতা সুতা করে থাকি। এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে সবসময় এই ধরনের ভিডিওগুলো দিয়ে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।